বাংলাদেশ ধীরে ধীরে চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। এর ফলে ভারতের প্রভাব দক্ষিণ এশিয়ায় ঝুঁকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। গত বছর বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগ করলে চীন নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একাধিক কৌশলগত আলোচনা করে। ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তা এখন অনেকটাই শিথিল হয়েছে। হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার ভারতীয় সিদ্ধান্ত, তাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ উপেক্ষা করা এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতা নিয়ে নীরবতা, এই সব বিষয় দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে। লন্ডন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান চেথাম হাউসের এশিয়া প্যাসিফিক প্রোগ্রামের গবেষক চিত্তগজ বাজপেয়ী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ঐতিহাসিকভাবে কঠিন সম্পর্ক থাকা চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, যা পারস্পরিক সন্দেহ আরও গভীর করছে। চীনের সঙ্গে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা গত মাসে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে তিনি জানান, চীন বাংলাদেশের জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সমর্থন দেবে এবং বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সহায়তা অব্যাহত রাখবে। এদিকে তক্ষশিলা ইনস্টিটিউশনের গবেষক রক্ষিত শেঠি বলেছেন, ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করছে। বিশেষত পরিবেশ বান্ধব রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে চীনা সৌর প্যানেল কারখানাগুলোকে বাংলাদেশে স্থানান্তরের প্রস্তাব দেওয়া হয়েছে। বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা বাংলাদেশ বর্তমানে চীনের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র ক্রেতা পাকিস্তানের পর। সাম্প্রতিক খবর অনুযায়ী বাংলাদেশে চীনা J-10C যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। শেঠি বলছেন, চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক ভারতের নিরাপত্তা উদ্বেগকে বাড়িয়ে তুলতে পারে, বিশেষত পূর্ব সীমান্তে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উষ্ণ হচ্ছে। পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশের উচ্চ পর্যায়ের সামরিক যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। গত মাসে বাংলাদেশের এক শীর্ষ সামরিক কর্মকর্তা SM Kamrul Hasan Pakistan সফর করেন এবং দেশটির প্রতিরক্ষা সচিব মোহাম্মদ আলী ও অন্যান্য সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। একই মাসে একটি পাকিস্তানি সামরিক প্রতিনিধি দল ভারত বাংলাদেশ সীমান্তের সংবেদনশীল এলাকাগুলো পরিদর্শন করে। বিশ্লেষকরা বলছেন, হাসিনার বিদায়ের পর বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন ঢাকা ইসলামাবাদের ঘনিষ্ঠতাকে বাড়িয়ে দিয়েছে। এর প্রতিফলন বাংলাদেশে পাকিস্তানি নাগরিকদের ভিসা নীতি সহজীকরণ এবং পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বন্দরে নোঙর করার অনুমতিতে দেখা যাচ্ছে।
দক্ষিণ এশিয়ায় ভূরাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। বিশ্লেষকদের মতে, বাংলাদেশে ভারতের ক্রমহ্রাসমান প্রভাব দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। চীন ও পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা দিল্লির জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কূটনৈতিক পরিবর্তন শুধু বাংলাদেশ ভারত সম্পর্কেই নয়, বরং দক্ষিণ এশিয়ার বৃহৎ ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।